পৃথিবীর মধ্যে মানুষ যত আমল করে থাকে, এই আমলগুলোর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পাঁচটি আমলের কথা আজকে বলবো ইনশাআল্লাহ। একটি আমল হচ্ছে সার্বক্ষণিক মুখে জিকির করা। আপনি যদি কৃষি কাজ করেন, তারপরে ওই কাজ করার সময় আপনি মুখে জিকির করতে পারবেন। এবং সেই জিকিরটা কি? যে কোনো চাকরি করার সময়ও আপনি মুখে মুখে ওই জিকির করতে পারেন। আল্লাহর হাবিব তার পাক জবান এরশাদ করেছেন, আফদালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এই জিকির যদি কেউ সার্বক্ষণিক মনে মনে পড়তে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের ওসিলায় তাকে জান্নাত দান করে দিবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন এক সময় হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমাকে এমন একটা আমল শিক্ষা দিন যে আমলটা আমি সার্বক্ষণিক মুখে বলতে পারি, অথবা এমন একটা বাক্য শিক্ষা দিন যেই বাক্যের দ্বারা আমি দোয়া করতে পারি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি সর্বদা বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, এই জিকির তো দুনিয়ার সব মানুষই করে থাকে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সাত আসমান এবং সাত জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আর এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে এই কালেমার ওজনই বেশি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এই কালেমার মর্যাদা কত! সুতরাং সুযোগ পেলেই জিকিরে লিপ্ত থাকবেন। মৃত্যুর সময় মৃত্যুর আযাব কম হবে, মৃত্যুর সময় কালেমা নসিব হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। 2 নাম্বার হচ্ছে দোয়া। হাদিসের মধ্যে এসেছে, আর দোয়া ও মুখুল ইবাদ, দোয়া হলো ইবাদতের মগজ। আপনার কোনো কিছু প্রয়োজন আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ খুশি হবে। দুনিয়ার মানুষের কাছে একটা জিনিস বারবার চাইলে বিরক্ত হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি কেউ চায় আল্লাহ বিরক্ত হয় না। আপনি যে কোনো প্রয়োজন, আপনার যে কোনো প্রয়োজন আপনি আল্লাহর কাছে বলতে পারেন, আর আল্লাহ তাআলা আপনার সেই চাওয়া, সেই দোয়া পূরণ করে দিবেন। 3 নাম্বার হচ্ছে দরুদ শরীফ পাঠ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই লোকটা আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করবেন এবং 10টি গুনাহ মাফ করে দিবেন এবং 10টি বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় হাজিরিন, দেখেন দরুদের কত ফজিলাত। যেই লোকটা বেশি বেশি দরুদ পড়বে, ওই লোকটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখতে পারবে। আর রাসূলকে যেই লোকটা ঈমান অবস্থায় স্বপ্নযোগে দেখবে, সেই লোকটার জন্য আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন।
4 নাম্বার হচ্ছে চুপ থাকা। হাদিসে এসেছে যে লোকটা চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। বর্তমানে অনর্থক কথাবার্তা বলে আমরা গুনার কাজ করে থাকি। আপনি যদি চুপ থাকেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। সুতরাং আপনার চুপ থাকার কারণে ভুল থেকে বাঁচতে পারবেন, আল্লাহ তাআলা আপনার উপর রাজি হয়ে যাবে। 5 নাম্বার হচ্ছে সুপরামর্শ দেওয়া, মানুষকে সৎ উপদেশ দেওয়া, কোরআন এবং হাদিসের কথা বলা, মানুষকে ভালো দিক নির্দেশনা দেওয়া। আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ বলেন, আমার বান্দাদেরকে ভালো ভালো কথা বলে হেকমত অবলম্বন করে ডাকো, দাওয়াত দাও। আজ মিডিয়ার যুগ, মিডিয়ার মাধ্যমে, ইউটিউব, ফেসবুকের মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়া সহজ হয়ে গেছে। আপনি মানুষদেরকে কোরআন এবং হাদিসের পথে ডাকেন। আল্লাহ বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, একটি আয়াত হলেও তুমি পৌঁছায় দাও। প্রিয় হাজরিন, সুতরাং আল্লাহর দাওয়াত যে কোনো মাধ্যমেই হোক মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে ইমানদারের লক্ষণ, নেকির কাজ। মিডিয়ার মাধ্যমে আপনি দাওয়াত দিতে পারেন, আপনার প্রতিবেশীকে আপনি সঠিক বুঝ দিতে পারেন। আজ মানুষকে চক্রান্ত করে ভুল পথ দেখায় দেয়। অনেক মানুষ আছে মানুষকে সরল রাস্তা থেকে ধোঁকা দিয়ে খারাপ রাস্তায় নিয়ে যাচ্ছে। এরা ইসলামের দুশ্মন। এই জন্য যার যতটুকু এলেম আছে, সহি এলেম, কোরআন এবং হাদিসের এলেম আছে, আপনারা চেষ্টা করেন মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। কারণ আপনি যদি মানুষকে আল্লাহর পথে ডাকেন আর নিজে আমল করেন, তাহলে এর চাইতে ভালো কথা আর কি হতে পারে।